अंग्रेजी हो या देसी, फिल्में सभी मैंने देखी। रम पम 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 जान जाने जनार्दन, रम पम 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 जान जाने जनार्दन, रम पम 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 जान जाने जनार्दन, रम पम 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 पम। পটল
এই আমরা স্টেশনে চলে এসেছি।
এই ধরাবে, ট্রেনে উঠে পড়েছি।
ও বাবু, এটা কি ট্রেন বাবু?
এই শোন শোন, এটা লেডিস কামরা রে।
এটা লেডিস কামরা।
শোন, সর্বনাশ করে ফেলেছি।
কি হবে বাবু?
তাড়াতাড়ি ট্রেন চলছে আর আমরা উঠে পড়েছি।
হ্যাঁ
লেডিস কামরা, এই কামরায় আমাদেরকে যদি দেখে আমরা পুরুষ মানুষ, তাহলে আমাদেরকে লোকাবে পুড়ে দেবে।
হ্যাঁ, তাহলে কি হবে বাবু?
এক কাজ কর, ট্রেন তো রানিং অবস্থা আছে, চলছে, এখন নামতে পারবো না তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এখানে লেডিস কামরা যে মেয়েরা বসে আছে, চুপ করে ওদের পাশে বসবি, কিচ্ছু বলিস না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি বাংকারের ওপরে শুয়ে থাকছি, আমার শরীরটা খুব টায়ার্ড।
হ্যাঁ, লোককে বাবু আমাকে ফেলে দিয়ে যান না বাবু, তাহলে আমি মরে যাবো বাবু।
আরে না আরে না, আমি তোকে ছেড়ে যাই। যদি টিটি এসে টিকিট চায় তা আমাকে ডাকবি, আমি বাংকারে শুতে যাচ্ছি।
হ্যাঁ বেশ বাবু, যান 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 যান, বেশ বেশ যান।
দেখিস মেয়েদের সঙ্গে যেন গন্ডগোল। ঠিক আছে,
ও বে শালা ড্রাইভার, ট্রেন আসতে চালানা বে। ও বে শালা, ও বে
এই রে,
শালারা ট্রেন পরিষ্কার করে না নাকি রে? হ্যাঁ, শালাদের ট্রেনের ছিটে ছাড় পোকা কত কামড়ি ধরেছে মেন জায়গায়। যাক ওখানে বসবো না, না ক্যালিম ভাই। কি ব্যাপার, পাত্তাই নাই।
don't touch me,
আর কি বললে? হারামজাদের মুখের ভাষা খারাপ কত, বলছে ধনের টাসমিন।
shut up, মারবো গালে।
কি ব্যাপার?
হ্যাঁ ওই দেখো বলে দিয়েছে।
হ্যালো হ্যালো
হাঁকবি ডালে।
এই মাইকা ফোনটা কোথায়?
হ্যালো,
এখানে মাইকা ফোন আছে?
ঝুলানো আছে তো
হে ভগা, আরে তুমি তো বেটা ছেলে, ও মাই গড।
তোর ফটফটানি শর্ট।
আরে তুমি বেটা ছেলে, তুমি জানো এটা লেডিস কামরা, আর লেডিস কামরায় বেটা ছেলে উঠা বেআইন।
হ্যাঁ হ্যাঁ, তা তোমরা কেন এখানে?
আমরা লেডিস কামরায় উঠেছি।
ও তোমরাই লেডিস।
পুলিশকে ডাকবো।
হবে তোরা লেডিস,
পুলিশ। হ্যাঁ লেডিস, আর তোমরা জেন্টস, ঠিক আছে, তোমরা জেন্টস আর তুমি হচ্ছ বেটা ছেলে।
লেডিস কামড়াবো। হ্যাঁ হ্যাঁ
এখান থেকে যদি না নামো, তোমার পনটাই লাত্তি মেরে নামিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার পুঁতে লাথি মারবি, মেরে নামিয়ে দেবে।
নামো নামো।
আচ্ছা তোরাই লেডিস, তা মেয়ে ছেলে কারা?
হ্যাঁ বে আমরা ভিতরে ভিতরে।
ও মেয়ে ছেলে ভিতরে, লেডিস ওপরে।
হ্যাঁ
তা কাপড় তোর লেডিস দেখবো।
নাকি ভাই? হ্যাঁ, ট্রেনে যখন এসছি একটা লেডিস দেখবো।
এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ
আমি একটা কথা বলছি, তোমার সঙ্গে আমি তর্ক করতে, তোমার মতো তর্ক, তোমার সঙ্গে তর্ক করার মতো সময় আমার হাতে নাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
তুমি ট্রেন থেকে নামবে না আমি টিটি রাখবো?
এই ট্রেনটা তোর বাবার নয়।
এ ভগা,
ট্রেনটা যেমন তুই টিকিট কেটে উঠেছিস, আমিও টিকিট কেটে উঠেছি। এই ট্রেনটা সরকারি ট্রেন। কি হয়েছে তাই বল।
মেয়েদের মার খেয়েছো তো?
কাদের তুমি জানো না?
হ্যাঁ, বেটা ছেলের মার আলাদা।
মেয়েদের হাতে নরম হাতের মার চরম চরম করে মারবে, জুত লাগবে। আর বেটা ছেলের মার, বেটা ছেলের মার তো তুমি খাওনি।
আমিন আমিন।
হ্যাঁ,
দেখ বল নামবি, নামবি বল, নামবি বল।
এই ছুরি, এই ছুরি মস্তান নাকি বে? এ ছুরি মেন জিনিস ছিঁড়লে আলাদা আঁকাবাকি করছি। তোর বাবাও দেখেনি এই জিনিস নাকি?
সুযোগ সুযোগ এই কাসেমনগরের আমি দাদা।
কি বলবো এ ভাই, এ ছুরি বলছে চুদুগা, বলছে কাঁচামনগরের চুদুগা
না শোনা দাদা, নামবি কিনা বল।
এ ভাই, তুই যদি দাদা হইস।
শোন, আমার কিন্তু রাগ উঠে যাচ্ছে, আমি বলে দিনু। আমার পালা পালা,
ও মা, ও দিদি, ও খালা, তোমার গোডাউন ঢাকো মা। কতদিন ঝাইন দাওনি মা, গ্যাস হয়ে গেছে মা, গোডাউন ঢাকো মা।
নামবে না। এই বনি, বল। এই টিটিকে কোনি ডাক, আমাদের সাথে দুষ্টুমি করছে।
ও দিদি, ও দিদি, তুমি আমার নিজের দিদি, তুমি আমার ধর্মের দিদি। ও দিদি, ও দিদি, দেখো মানুষ মানুষ বিপদে পড়লে মানুষের পাশে মানুষ থাকে।
টিটি ঠিক আছে, তুমি যখন আমাকে বললে
তোমরাও মানুষ, আমিও মানুষ।
আগলে স্টেশনে তুমি নেমে পড়বে, ঠিক আছে? আর আমরা যতক্ষণ থাকবো ওই বাথরুমে মুদ গলিতে মাথাটা ঢুকিয়ে দিয়ে বসে থাকো গা।
এক কাজ করলে ভালো হইতো না?
কি বল,
বলছিলাম তোমরা কাপড় তুলে বাংকার উঠে বসো, আমি তলায় ঢুকে টুকটুক করে তাকিয়ে দেখি।
কি কি দেখবি?
হ্যাঁ,
এ শালা এরা মারছে না সেবি।
মারবে
না না মেরো না, তোমরা যে জিনিস মনে করছো, না না তোমরা যা মনে করছো তা দেখবো না।
বলছে, আমাদের দেখবে।
এই তুই তলায় ঢুকে কি দেখবি?
হ্যাঁ মেন জিনিস
কি দেখবি? একদম তোকে চালাবো না, তোর হলকম ফাটাবো জানিস তো।
কেন? মেন জিনিস মানে বুঝতে পারছো না?
না কি মেন জিনিস?
তোমরা যে এক্ষুনি বললে টিটি আসলে তোমাকে ধরবে, তাই তোমরা কাপড় তুলে বসবা, আমি বাংকারের তলে ঢুকবো, ঢুকে টুকটুক করে তাকিয়ে দেখবো টিটি আসছে কিনা।
হ্যাঁ ধরবে তো। হ্যাঁ হ্যাঁ, কি আসছে কিনা দেখবি?
আমরা তো কিছুই ভেবে নিয়েছি।
ও মা, ও খালারা বুবুরা, হ্যাঁ
এই শোনো, ওইখানে একটা পিঁপড়ের ফুতো আছে, ওই পিঁপড়ের ফুতোয় তুমি পুঙাটা খুলে ওই পিঁপড়ের ফুতোয় পোঁটটা খুলে বাসো গা, কুতুস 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 করে পিঁপড়ে কামড়াবে, তোমার মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই ঝুড়ি শোন, আমার তো একটা ফিটে ঢুকবে আর বেড়াবার জায়গা পাবে না, তোদের দুইটা ফিটা বসগে, একটা দিয়ে ঢুকবে একটা দিয়ে বেড়াবে।
শোনো, তুমি একটা বাজে লোপার ইডিয়েট, তুমি একটা ছেঁড়া, তুমি একটা ছেঁড়া লোক।
কেন কেন আমি কি বললাম? আমি
তোমার ব্যবহারটা হচ্ছে ছেঁড়া, সেলাই করা।
এই আমি ছিঁড়া লোক তো ছিঁড়ে দেবো দেখবি।
আরে তুমি আটকাটা,
আমি আটকাটা মানে হবে, আমি আটকাটা মানে কি?
সোজে না, সোজে না।
হ্যাঁ, আর তুই হচ্ছে ডুগা কাটা।
তুমি শালা নিরে তুই ফাঁপা,
কি বললে?
তুমি নিরে তুই ফাঁপা,
এই তুই ফাঁপা।
তোমার মাথায় ছিট আছে, শায়া গড়াগা।
এই তুই সালোয়ার পাঞ্জাবি গড়াগা।
এই কি এই তোরা কি জাত রে, কি জাত?
হ্যাঁ কেন আমরা আমাদের জাতের কথা শুধাইস না, আমাদের জাতের কথা শুধাইস না, আমাদের জাতের নাম শুনলে ছেলেরা পাগল হয়ে যায়।
বলছি অজাত। বল না কেন?
আমরা হচ্ছে অজাত।
আরে বাবা ও কথা বলি না, তোমরা জাতিতে কি?
আমরা জাতিতে কি জানিস? সুপারি কাটা জাতি। এই ছিঁড়ে এবার ও মা খালারা, ও মা খালারা, তোরা বস মা, আমাকে বিপদ রক্ষা কর মা। আমি যখন শুভ বলে নেবো।
এই শোনো, সামনের স্টেশনে তুমি নেমে যাবে।
আমার সামনে কি বললি স্টেশন, ওইখানে নেমে যাব, তোমরা দেখো।
হ্যাঁ হ্যাঁ, নাহলে তোমাকে টিটিতে ধরবে তো আমাদের বাজে লাগবে।
তোমরা এক কাজ করো, তাড়াতাড়ি বাংকারে ওঠো, উঠে কাপড় তুলে বসো, আমি ভোগ করে ঢুকে পড়ি, লুক করে বসে থাকি নাকি।
ওই ও এ ও আ ও এ ও এ ও আ देसी टोपी वाले हो, बाबू भोले वाले हो, देसी टोपी वाले हो, बाबू भोले भाले हो, तू याद आने लगी है, दिल मेरा खोने लगी है, तू याद आने लगी है, दिल मेरा खोने लगी है।
এ মনি,
এ বইনি, তোর হুসু পেয়েছে? হ্যাঁ, পরে হুসু করবি, লোকটা আছে দেখে ফেলবে। এই লোক মুখে মুতে দিলি না কি লা?
শালা হকারের কাজ দেখো দিনি, দেখা না শোনা নাই, পয়সা আছে কি নাই দেখা নাই শোনা নাই, ভাটাম করে ডাব গিয়ে আমার মুখে দিয়ে গেল। হ্যাঁ শালাকে পয়সা আমি কোত্থেকে দেবো বলো তো? হ্যাঁ
ও দাদা, ও দাদা, তুমি
এই এই এখানে তুমি কোথায় পাবে হকার পাবে কোথা?
কেন এই তো আমার ডাবের জল দিয়ে গেল।
না না, তুমি কি বাথরুমের মুখে হ্যাঁ করে শুয়েছিলা?
হ্যাঁ
ওই আমার পুচু বোনটা আছে, তার না পেয়েছিল।
হ্যাঁ আচ্ছা কি পেয়েছিল?
আরে তার পেশা পেয়েছিল, তুমি যে হাঁ করে শুয়ে আছো, বাথরুমের ফুটো মনে করে তোমার মুখে মুতে দিয়েছে।
এই মাগি, এই মাগি, মতলে মতলে তোর কাছে চিনি ছিল না, এক খাবার দিয়ে দিচ্ছি সিলাইনের কাজ করতো, তাহলে বাইচান আমার করুণা হইতো না।
কেন? ও তাই? এই তাড়াতাড়ি টিটি চলে আসছে।
হ্যাঁ কি আসছে? আ কি আসছে টুকটুকে?
ট্রেন চলছে কয়, ও তো ছাতিয়ে দাঁড়িয়ে আছে। পু আমাদের আমাদের আমার মাসি
তোমার মাসিক
ভুল বললে।
না, তোমার মাসিক
আরে বাবা মানতালি।
মানে মাসিক টিকিট, তাই তো?
না, আজকাল মেয়ে ছেলেরাও হ্যাঁ, লেডিসে কি আলুর বস্তা তুলেছে?
পীড়িত করেলে করেলে সজনী।
না না, আমি ভ্যান্ডার আছে, ভ্যান্ডারে আলুর বস্তা তুলবে, লেডিসে আলুর বস্তা। এই কার বস্তাটা নিয়ে যেতাম?
আলুর বস্তা। আর সময় চলে গেলে আর পাবিনি।
শালা আলুর বস্তা তো নয় মনে হচ্ছে, শালা তো নড়ছে, শালা মানুষ হবে নাকি রে? আরে ভাই, লেডিস, আরে ভাই লেডিস কামড়ায় কি করছিস রে?
কোন শালা ঘুমের সময় দগ দেয় যাবে?
এ ভাই, টিকিটটা দে।
Oh, no, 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 no.
এই লো, কোথায় মুতছেলা এ ছুরা।
লেডিস কামরায় উঠেছিস, বড় অপরাধ করেছিস, আবার মেয়েদের মুখে গিয়ে মুতছিস।
কেন? তা বাথরুম কত দূরে?
বাথরুম, এখানে বাথরুম উঠবো কেন? লেডিস বাথরুম, তোকে লেডিসকে উঠতে বলেছে?
লাডি এটা মারবা না হে, ওবে মারবা না হে।
এই লেডিস, লেডিস উঠতে হ্যাঁ তুই আমার চিনিস?
এটা এটা কি?
এই আমার চিনিস?
কে তু?
এটা ট্রেন, এটা লেডিস কামরা।
তা ল্যাডিস কামড়া তা তুমি কি করছো হে?
তুই লেডিস কামরা, তুই তো পুরুষ।
এবে শালা তুমি তো পুরুষ, ল্যাডিস কামড়া তুমি কেন হে?
আবে আমি টিটি বে,
ওরে শালা টিকটিকি, শালা চালের বাতায় থাকবে, এটা টেনে কেন হে?
টেনে মারবো চর। টিকটিকি নয় হ্যাঁ, সরকারি লোক,
তবে আমিও তো বাবুর লোক।
বাবুর লোক।
হ্যাঁ,
আমি রেল ডিপার্টমেন্টের চাকরি করি,
আমিও বাবুর ডিপার্টমেন্টে চাকরি করি।
টেনে মারবো চর।
মারবো চর শালা।
এ আমি সরকারি চাকরি করি।
এবে আমি বাবুর চাকরি করি।
কি করিস?
চেকার। হ্যাঁ, আমিও বেকার।
আমি চেকার। আমি ও কথা বলিনি, আমি সরকারি ডিপার্টমেন্টে রেল ডিপার্টমেন্টে চাকরি করি।
হ্যাঁ, আমি বাবুর ডিপার্টমেন্টে গরুর সানি কাটি।
তুই কি করিস বাবু? এই হারামজাদা, টিকিটটা দে।
তোর টিকিট দে।
কার টিকিট?
এবে তোর টিকিট দে।
আমার টিকিট।
এবে তোর টিকিট দে শালা। পক পক করে নেবে।
সুটিয়ে লাল করে দেবো নোংরা মেয়ে।
এবে পক পক করে টিকিটটা দে।
হ্যাঁ
তোর টিকিটটা দে।
একটা কথা বলবো, উল্টো পাল্টা, উল্টো পাল্টা।
No, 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 no.
এবে উলট পালট কথা বলে না।
এ police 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 police.
No, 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 no.
পটল,
এ কি করছিস রে? এ পটল, এ হারামি, আমি তোর বাবু রে। কি হলো, মারপিট করছিস কেন? কি করছিস?
শালা টিকটিকে।
হ্যাঁ
না না ভাই তুই মারছিস মারছিস, ঠিকই এই টিটির পুঙাটাও মেরে দিলি।
ঠিক কি রে?
ওই ওকে মারছি কেন? তোর আগা গোড়া থুতু নাইচ।
তা মারো তো তোমার ভালো হবে, পায়খানা ভালো হবে।
টিকিটটা দে।
তোর টিকিট দে শালা।
হ্যাঁ আমার টিকিট লাগে না, ট্রেনে মা পুলিশ ডাকবো।
এবে আমার টিকিটও লাগে না। কেন
এই জিআরপি এদিকে আসুন। এই যে
এই কার সঙ্গে মারপিট করছিস?
শালার টিকটিকে, শালার গোষ্ঠী বীজ বাইচ।
তুই আমাকে মারছিস বলে রহস্য করে লোকে ট্রেনে হাসছে।
এই টিকটিকি কি রে?
এবে দাঁড়া শালা, ওই তো শালার টিকটিক বলছি, টিকিট দে।
টিকটিকি?
শালা তোর বাবার পয়সা টিকিট কেটে যাবে।
আরে টিকিটটা দিয়ে কথা বলবে,
এই দেখি দেখি শোন। আরে টিকটিকি নয়, টিটি
টিটি কি বাবু?
চেকার। এরা টিকিট চেক করে, এরা এদের আইডেন্টি কার্ড আছে।
এরা সরকারের লোক, আমার তো জব কার্ড আছে।
টিকিটটা দে।
জব কার্ড থাকলে হবে না। শোন, এই যে সরকারের চাকরি করে না, ওটা সার্টিফিকেট।
হ্যাঁ হ্যাঁ।
তুই এখানে দাঁড়া, আমি দেখছি কে।
আরে টিকিটটা,
আরে হ্যালো Pabita, হ্যালো হ্যালো, হ্যান্ডসেপ হ্যান্ডসেপ।
আরে আরে কার্তিক দা, হ্যালো।
আরে খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আরে কেমন, ভালো আছিস?
হ্যালো পবিদা,
এই
আমি তো বললাম।
ওরে ও আমার ক্লাস ফ্যান, ও আমার ক্লাস ফ্যান, একসঙ্গে পড়েছি আমরা।
হ্যাঁ, ও আপনার কি ফ্যান?
ক্লাস ফ্যান, হ্যাঁ হ্যাঁ, ও আমার গার্ল ফ্যান।
ও গ্লাস ফ্যান।
আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। তুই আমাকে চিনিস? তুই আমাকে চিনিস?
কি ভালো ভালো গো।
হ্যাঁ
ও এটা এটা আমার সার্ভেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি সাহারের ব্যান্ড।
সারবেন না, সারবেন মানে কি জানিস? মানে চাকর, চাকর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
চাকর চাকরের মতন থাকবে, ভদ্রভাবে থাকবে, একটা কথা বলবি না।
হ্যাঁ এবে তুই শালার টিকটিকি দেখে না কেন বে?
এই কেমন আছিস বল?
খুব ভালো আছিস, তুই কেমন আছিস?
হ্যাঁ, তোর মা কেমন আছে?
আরে বা বলিস না ভাই, এই কদিন লোকে থেকে উঠলো।
আচ্ছা পপি, তোমার মা ভালো আছে তো?
এই চুপ কর। শালা চেনে না কিছু না, বলছে মা ভালো আছে। হ্যাঁ, আমি অনেকদিন ধরে ভাবছি একবার তোর মায়ের সঙ্গে দেখা করতে যাবো,
যাবি যাবি, আমাদের বাড়ি যাবি, মা তোর কথাই বলছিল।
তাই নাকি?
হ্যাঁ
আরে তোদের বাড়িতে গিয়ে সেই মুচার ঘন্ট খেয়ে এসছি না, আজও আমি ভুলতে পারি।
যাবি যাবি, একবার যাবি।
আচ্ছা ঠিক আছে, তা এখন হঠাৎ কোথায় যাচ্ছিস?
আমি যাচ্ছি বোলপুর শান্তিনিকেতনে মেলা।
এই বোলপুর শান্তিনিকেতনে মেলা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমরা বালপুর যাবো।
এই বোলপুর নয়,
আরে এই ঠাকুর আর বলিস না, ও আমার খুব শখের ঠাকুর, আমাদের বাড়িতে ছোট থেকে আছে, বুঝতে পারছিস তো?
এই এই সব লোককে কেন নিয়ে এসছিস? তোর মান সম্মান সব চলে যাবে।
আমি বুঝতে পারছি, কিন্তু কি করবো বলো, আমার সঙ্গে বলছে যাবো, কিছুতেই আমার পিছু ছাড়লো না।
যাক, আর কোনোদিন যেন নিয়ে আসবি না, কেমন?
না না, নো নেভার, আর কোনোদিন আনবো না।
আচ্ছা তাহলে আমি আসছি। হ্যাঁ হ্যাঁ
এই তুই এক কাজ কর, তুই যা করেছিস আমার বন্ধু লোক ক্ষমা চেয়ে নে।
এটা আপনার,
কবিতা,
হ্যাঁ।
এটা আপনার, এটা আপনার কবেকার বন্ধু?
এ আমার শৈশবের বাল্যকালের বন্ধু।
ও বালের কালের বন্ধু।
ভাষা তো ঠিক হলো, বাল্যকাল মানে ছোটবেলাকাল।
ও ছোটবেলা তাছাড়া আমি অন্যায় করেছি, তার ক্ষমা চাইবো পায়ে ধরে।
হ্যাঁ যা পায়ে ধরে ক্ষমা চেয়ে বল,
না অন্যায় করেছে ক্ষমা তো চাইবো নাকি ভাই? ক্ষমা তো চাইবো, গান হবে। অন্যায় যখন করেছি বাবু ক্ষমা চাইবই।
তাড়াতাড়ি ক্ষমা চা, ট্রেন আর ট্রেন
এ দাঁড়াবে, এ মার খাবে,
চলে গেল। এই যাই হোক, ভালো হয়েছে, চল আমরা মেলার কাছে চলে এসছি।
ভয় যাবে।
এই মেলার কাছে চলে এসছি আমরা, চল আমরা দুজনা মেলায় যাই। চলতে চলতে তোমারই মন আমার হলো, তুমি আমায় কভু ভুলো না, তুমি আমায় কভু ভুলো না। চলতে চলতে মেরে গীত ইয়াদ রাখি না, কভি আলবিদা না কহে।